এখন যে ভিডিওতে মুরগিটাকে দেখতে পাচ্ছেন, তো মুরগিটার CRD হয়ে গেছে। তো এই মুরগিটাকে চিকিৎসা করে সুস্থ করে নেওয়া হবে, তো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে, যেটা আমাদের রান্নাঘরেই পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো এখন যে মুরগিটাকে দেখছেন, এই মুরগিটা CRD হয়ে গেছে। তো আমরা যারা বাড়িতে মুরগি পালন করি অথবা ফার্ম আকারে আমরা যারা মুরগি পালন করি, তো আমাদের সেই সময় অনেক মুরগির অসুখ দেখা যায়। তার মধ্যে একটা অসুখ হলো খুবই মর্মান্তিক অসুখ, সেটা হচ্ছে CRD. তো CRD হয়ে গেলে আপনারা কি করবেন? CRD হলে কি করবেন সেটা বলার আগে CRD কেন হয় সেটা নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই। তো CRD হওয়ার অনেক কারণ আছে। যেমন আমরা বাচ্চা অবস্থাতে যখন আমরা লিটারটা তৈরি করি, সেই লিটারটা পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে এবং লিটার যেন ভিজা না থাকে, স্যাঁতসেঁতে যাতে না থাকে, জল যাতে না পড়ে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই সিআরডিটা বেশিরভাগ ক্ষেত্রে ছোট্ট বাচ্চার ক্ষেত্রে দেখা যায় না, দুই তিন সপ্তাহ পর থেকে CRD রোগের লক্ষণ দেখা যায়। তো লিটার সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে এবং যে আমরা জলটা ব্যবহার করি এই জলটাও পরিষ্কার রাখতে হবে, কারণ জল থেকেও অনেক রোগ সৃষ্টি হয়, অনেক রোগের সৃষ্টি হয়, যার কারণে জলটা আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। এছাড়া ওয়েদারের পরিবর্তনেও CRD দেখা যায়। ওয়েদারে যেমন হঠাৎ গরম, গরম থেকে হঠাৎ বৃষ্টি, ঠান্ডা, এসব ক্ষেত্রে আচমকা ওয়েদার চেঞ্জ, এর ক্ষেত্রেও কিন্তু CRD অনেকভাবে দেখা যায়। তো CRD হয়ে গেলে আপনার এরকম হাঁ করে শ্বাস নেবে, চোখ ফুলে যাবে, নাক দিয়ে সর্দি থাকবে, মাঝে মধ্যে হাঁচি দিবে, কাশি দিবে। এটা আপনারা রাত্রিতে যদি ফার্মের ভিতরে ঢুকেন, সম্পূর্ণ চুপচাপ নিরিবিলি সময় আপনারা দেখবেন কোনো মুরগির যদি CRD হয়ে থাকে তো সেই মুরগির খাক খাক করে আওয়াজ করবে অথবা জোরে জোরে শ্বাস নেবে, তো এবং চোখ ফুলে চোখ দিয়ে জল পড়বে। তো এই ড্রপগুলো আপনারা দিতে পারেন যদি চোখে সমস্যা দেখা যায়। CRD হলে তো চোখেরও সমস্যা হয়। এছাড়া আপনারা ফার্মে এই মেরিকুইন ওষুধটি ব্যবহার করতে পারেন। আর মাঝে মধ্যে আপনারা ফার্মের স্প্রে করবেন। স্প্রেটের স্প্রের মাধ্যমে অনেক জীবাণু নষ্ট হয়ে যায়, যেমন পটাশিয়াম পারম্যাঙ্গনেট দিয়েও স্প্রে করতে পারেন। তো দেরি না করে ঝটপট শুরু করে দিই মেডিসিনের কাজ। তো মেডিসিনটি আমরা তৈরি করে নেব, যেটা আমাদের রান্নাঘরেই সব উপকরণ দিয়েই আমরা এই সিআরডির ওষুধটি তৈরি করব। তো রান্নাঘরে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এটা কালো জিরা। তো কালো জিরাটা আমি নিয়ে নিয়েছি এবং মেথি, মেথিটাও নিয়ে নিচ্ছি। এগুলো যদি আপনাদের রান্নাঘরে নাও থাকে তো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এটা গোলমরিচ, গোলমরিচ এবং এটা দেখতে পাচ্ছেন রসুন, কাঁচা রসুন।
এছাড়া ওর সঙ্গে আরও কিছু অ্যাড করতে হবে, যেটা কাঁচা হলুদ, আদা, কাঁচা পেঁয়াজ, রসুন, কালোজিরা, গোলমরিচ, মেথি, এগুলোকে সম্পূর্ণ একসঙ্গে একটা বাটিতে ঢেলে নিচ্ছি আমি, যেহেতু এটা মিক্সচার গ্রাইন্ডার বাটি। আর আপনারা সে পিস গ্যালানকে ছোট ছোট করে কেটে নেবেন যাতে পেস্ট পেস্টটা হতে সুবিধা হয়। তো আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। তো আমি এটা নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে আমি বাটিতে নিয়ে এটা এখন পেস্ট তৈরি করার জন্য রেডি করে নিলাম। তো আমার পেস্ট সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো এটা আমি আমার মুরগিকে এখন খেতে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। তো এই পেস্টটা আপনারা মুরগিকে জলের সঙ্গেও দিতে পারেন, অথবা আপনারা এই যে দানা ফিডটা দেখতে পাচ্ছেন, এই দানা ফিডের মাধ্যমেও আপনারা তাদেরকে দিতে পারেন। দানা ফিডে মাখিয়ে সেই ফিডটা ওদেরকে খেতে দিতে পারেন, সুন্দর ওরা খেয়ে নেবে। তো আমি জলের সঙ্গে প্লাস দানা খাবারের সঙ্গে দুটোতেই আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বেশি পরিমাণে যদি খেয়ে নেয় না মুরগিতে, তো কোনো অসুবিধা নেই, কারণ এর কোনো সাইড ইফেক্ট নেই। যেহেতু এগুলো সব প্রাকৃতিক, যার ফলে মুরগির কোনো সাইড ইফেক্ট হওয়ার চান্স থাকে না। আমরা মেডিসিন যদি উপর নির্ভর করি, তো মেডিসিন খাওয়ালে সেই মেডিসিনের কিন্তু সাইড ইফেক্ট দেখা যায়, লিভারের অনেক সময় প্রবলেম হয়, ডিম পাড়া মুরগির ডিম কমে যায়। তো এইসব প্রাকৃতিকভাবে যদি আমরা ট্রিটমেন্ট করি, তো এসবে কোনো মুরগির সাইড ইফেক্ট হবে না এবং মুরগির কোনো সমস্যা দেখা যাবে না। তো আপনারা অল্প পর্যায়ে এই থাকতেই, মানে মুরগির যে কোনো রোগ অল্প অবস্থাতে থাকতে আপনারা যদি প্রাকৃতিকভাবে ট্রিটমেন্ট করেন তো খুব তাড়াতাড়ি সেরে যাবে। কিন্তু যদি কঠিন পর্যায়ে চলে যায়, একদম শেষ পর্যায়ে, তখন কিন্তু এই প্রাকৃতিক উপায়ে আর সারবে না, কারণ সময় নিয়ে নেবে অনেক। সেক্ষেত্রে আপনাকে কিন্তু তখন ভেটেরিনারি মেডিসিনের উপর নির্ভর হতে হবে, কারণ ভেটেরিনারি মেডিসিন ছাড়া তখন আর বাঁচানো যাবে না, কারণ সে তো লাস্ট স্টেজে চলে গেছে, তাকে তো বাঁচাতে হবে। তখন এই প্রাকৃতিক উপায়ের কোনো মেডিসিনই কাজ করবে না। টিপসটি ব্যবহার করে দেখবেন CRD রোগ থেকে অনেকটাই উপকার পাবেন। এবং বেশি মাত্রায় যদি চলে যায় তো সেই ক্ষেত্রে আপনাকে ভেটেরিনারি মেডিসিনের সাহায্য নিতে হবে, যেটা আমি এর আগে দেখালাম। এবং চোখ যদি ফুলে যায়, চোখে যদি জল থাকে, তো সেই ক্ষেত্রে ড্রপটা ব্যবহার করবেন, তাহলে চোখটা ঠিক হয়ে যাবে। এবং মেরিকুইন ওষুধটিও আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা ওষুধ। এবং মাঝে মধ্যে ফার্মে স্প্রে করবেন, তাহলে অনেক জীবাণু নষ্ট হবে এবং বায়োসিকিউরিটি বায়োসিকিউরিটিটা মেনটেন করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।